LOVOL হারভেস্টারের কাটিং হেড অনেক বড়, যেখানে অন্য অন্য হারভেস্টার 1 একর জমি কাটতে 1 ঘন্টা টাইম লাগায়, সেখানে LOVOL হারভেস্টার দিয়ে 40-45 মিনিটের ভিতরে 1 একর জমি কাটা যায়। আমি মোহাম্মদ রাজীব মালাকার। মূলত আমার এলাকায় অনেক হারভেস্টার চলে, তারপর আমার ইচ্ছা জাগে যে একটা হারভেস্টার কিনবো। তারপরে আমি aci ডিলারের কাছে যাই, পরামর্শ নেই যে কি করব। তারপরে সে আমার একটা সাজেস্ট করলো যে LOVOL হারভেস্টারটি নাও, তুমি অনেক লাভবান হবা। পরবর্তীতে আমি অনেক কাস্টমারের দ্বারা জিজ্ঞেস করলাম, তারাও বলল যে LOVOL হারভেস্টারটি খুব ভালো, তুমি ওইটাই নাও। পরবর্তীতে আমি একটি LOVOL হারভেস্টার নিলাম। নেওয়ার পরে কিছুদিন চালানোর পরে আমার মনে হইলো যে আমি আরেকটা হারভেস্টার কিনবো। তারপরে আমি আরেকটা হারভেস্টার কিনলাম। কেনার পরে মোটামুটি আমি লাভবান হয়েছি। আমাদের মাঠে অনেক হারভেস্টার চলে। তারপরে আমার LOVOL হারভেস্টার কেনার বেশি আগ্রহ হলো যে অন্য অন্য হারভেস্টারের চেয়ে LOVOL হারভেস্টারের কাটিং হেড অনেক বড়, যেখানে অন্য অন্য হারভেস্টার 1 একর জমি কাটতে 1 ঘন্টা টাইম লাগায়, সেখানে LOVOL হারভেস্টার দিয়ে 40-45 মিনিটের ভিতরে 1 একর জমি কাটা যায়। LOVOL হারভেস্টারের তেলের ট্যাঙ্কি বড়, অন্য অন্য গাড়ির চেয়ে LOVOL হারভেস্টারের হর্স পাওয়ার বেশি, যে কারণে LOVOL হারভেস্টার দিয়ে কাস্টমার অনেক লাভবান হতে পারে, যে কারণে LOVOL হারভেস্টারটি আমার নেওয়া। আমি নিজস্ব এলাকায় ধান কাটি, তাছাড়াও বাংলাদেশের বিভিন্ন এলাকায় ধান কাটি, যেমন সুনামগঞ্জ, ঠাকুরগাঁ, নেত্রকোনা, পঞ্চগড়, এইসব জায়গায় ধান কাটি। আমি মোটামুটি ধান কেটে ভালো লাভবান হয়েছি এবং আমার একটা গাড়ি 500 ঘন্টা চলে, আর একটি গাড়ি 400 ঘন্টা। তারপরে ধন্যবাদ জানাই ACI মোটরসের সার্ভিস টিমকে, এত দ্রুত আমাদের সার্ভিস দেয় এই জন্য, কারণ আমরা এই সার্ভিস নিয়ে খুবই লাভবান হইতে পারতেছি। ধন্যবাদ জানাই ACI মোটরসকে এত সুন্দর একটি গাড়ি নিয়ে আসার জন্য আমাদের মাঝে।